এই কৌশিকী অমাবস্যায় মা শ্যামসুন্দরীর জীবন্ত রূপ দর্শন করে নিজেদের মনস্কামনা মাকে জানান। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি মন্দিরের সেবায়িত কৃষ্ণেন্দু আমাকে প্রদান করেছেন। তথ্যটি আমাদের সকলের হাতে শেয়ার করার জন্য কৃষ্ণেন্দুকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। শিয়ালদা স্টেশন থেকে একদমই কাছে, বাসে, অটো কিংবা হেঁটেও সুকিয়া স্ট্রিট মানিকতলার আগে রামমোহন হলের পিছনের বাড়িতেই মা স্বয়ং বিরাজিত। হাওড়া থেকেও আসতে পারেন, যেখান থেকে ইচ্ছে মায়ের কাছে আসতে পারেন। একদম খোদ কলকাতায় মায়ের মন্দির অবস্থিত। আগামী 2রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যার দিন মায়ের মন্দিরে বিশেষ পুজো অনুষ্ঠিত হবে। এই বিশেষ দিনে মা সকল ভক্তের মাঝে উপস্থিত হবেন। এই দিন মাকে দর্শন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন মায়ের কাছে যে ভক্ত নিজের মনস্কামনা জানান, মা সেই ভক্তের সকল মনস্কামনা পূরণ করেন। প্রত্যেক শনিবার মাকে দর্শন করা অত্যন্ত শুভ এবং 28টি শনিবার মাকে যে ভক্ত দর্শন করবেন তার সকল প্রকার গ্রহদোষ কেটে যায়। মায়ের এক যোগিনী যিনি মায়ের মন্দির পাহারা দেন, তিনি এক হাতে কুলো এবং অন্য হাতে ঝাঁটা নিয়ে বসে থাকেন। তাই এই কৌশিকী অমাবস্যাতে মা শ্যামসুন্দরীর মন্দিরে কুলো দিয়ে পুজো দেওয়ার এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। কুলো এবং তার মধ্যে পান আর হলুদ দিয়ে মায়ের কাছে পুজো দিতে হয়। এই কুলো হলো অত্যন্ত শুভ। মায়ের মন্দিরে যারা আসেন তাদের কুলোর হাওয়া দিয়ে মা তাদের সকল দুঃখ কষ্ট হরণ করেন, তাদের সকল খারাপ জিনিস নাশ করে দেন মা। তাই এই কৌশিকী অমাবস্যায় মাকে কুলো দিয়ে পুজো দেওয়ার রীতি রয়েছে এবং এই কুলো পুজো দেওয়ার পর বাড়িতে নিয়ে গিয়ে ঘরের ভিতরে প্রধান দরজার সামনে টাঙিয়ে রাখতে হয়, যেন মানুষ যখন বাইরে যাবেন তখন তার যাত্রা যেন শুভ হয়। তাই মাকে কুলো ও তার সাথে হলুদ আর পান দিয়ে পুজো করা হয়। এই কৌশিকী অমাবস্যাতে সকাল থেকেই মায়ের পুজো গ্রহণ করা হবে। অন্ধকারে মায়ের বিশেষ পুজো শুরু হবে ঠিক সন্ধ্যে 7:30 থেকে। এই বিশেষ কৌশিকী অমাবস্যা তিথিতে মা শ্যামসুন্দরীর জীবন্ত রূপ দর্শন করে মায়ের কাছে নিজেদের মনস্কামনা অবশ্যই জানান। মা আপনাদের সকল মনস্কামনা পূরণ করবেন। আপনারা সকলে অবশ্যই মায়ের কাছে গিয়ে এই বিশেষ তিথিতে পুজো দিন এবং নিজেদের মনের কথা মাকে জানান। মা আপনাদের সকল সমস্যা সমাধান করে দেবেন। প্রত্যেক অমাবস্যায় যত ভক্তই আসুক না কেন সকলের জন্য বিনামূল্যে প্রসাদ নিবেদন করা হয়। কোনো দিন হয় খিচুড়ি, লাবড়া, পায়েস, আবার কোনো অমাবস্যা হয় পোলাও, আলুর দম, পনির, পায়েস, চাটনি ইত্যাদি। এবং মন্দিরে নিত্য ভোগ নিবেদন করা হয় মায়ের কাছে। সেই ভোগ ভক্তদেরকে বিনামূল্যে নিবেদন করা হয়।
প্রত্যেক দিন মন্দির সকাল 7টায় খোলে আর মায়ের ভোগ হওয়ার পর দুপুর 1টায় মন্দির বন্ধ হয়ে যায়। আবার বিকেল 4টে থেকে সন্ধ্যে 7:30 8টা অবধি মন্দির খোলা থাকে। অমাবস্যায় সারাদিন মন্দির খোলা থাকে। সেদিন ভোর 4টে থেকে রাত্রির 12টা অবধি মন্দির খোলা থাকে। জয় মা শ্যামসুন্দরী। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।